এই মসজিদটা মূলত এই যে লেকটা দেখতেছেন, এটা হচ্ছে পুত্রাজায়া লেক। পুত্রাজায়ার লেকের পাশেই এই মসজিদটা। এই মসজিদটা পুত্রাজায়া মসজিদ, অনেক চমৎকার একটা মসজিদ। মানুষ এখানে আসে ঘুরে, ইভেন বিভিন্ন দর্শনার্থীরা আসে। আর রাতের বেলায় এই লেকের সৌন্দর্যগুলো এই মসজিদের সৌন্দর্যটা আরো বাড়িয়ে দেয়। মানুষজন এখানে টাইম স্পেন্ড করে, ফ্যামিলি নিয়ে আসে, বিভিন্ন ফ্রেন্ডস নিয়ে আসে, ইভেন দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ আসে এবং দেশের বাইরে থেকেও মানুষ আসে। আপনারা যদি ঘুরতে চান, আপনারা যদি আসতে চান, অবশ্যই আপনারা আসবেন। আমি আপনাদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি পুত্রাযায়া, পুত্রাযায়া লেক সাইড বলে। এখানে আপনারা বিভিন্নভাবে বোটে চলতে পারবেন, আপনার বিভিন্নভাবে সাইক্লিং করতে পারবেন, হেঁটে হেঁটেও ঘুরতে পারবেন। কিন্তু হেঁটে হেঁটে ঘুরতে হলে অনেক টাইম লাগবে, অনেক সময় লাগবে, যেটা আপনাদের জন্য কষ্ট হয়ে যাবে। তো কেউ যদি আসেন, এটা হচ্ছে কি মালয়শিয়া পুত্রাযায়া। কেউ যদি ঘুরতে আসতে চান অবশ্যই আসবেন। অনেক সুন্দর একটা প্লেস, অনেক চমৎকার একটা প্লেস, ভুলবার মতো না। টাইম স্পেন্ড করতে পারবেন অনেক চমৎকার ভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।